আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। দৈনিক প্রথম আলো, সচিবালয়ে ঢুকে শিক্ষার্থীদের বিক্ষোভ, পুলিশের লাঠিপেটা সংঘর্ষ, নিহত বেড়ে বত্রিশ, অনেকের অবস্থা আশঙ্কাজনক। এদিকে নয় ঘন্টা অবরুদ্ধ ছিলেন দুই উপদেষ্টা। দৈনিক সমকাল, সচিবালয়ের ভেতরের বাইরে সংঘর্ষ, আহত পঁচাত্তর শিক্ষার্থী, মৃত্যু বেড়ে একত্রিশ, আশঙ্কাজনক বিশ। এদিকে শিক্ষার্থীদের ছয় দফা নয় ঘন্টা অবরুদ্ধ দুই উপদেষ্টা। দৈনিক যুগান্তর, শিক্ষার্থী পুলিশ সংঘর্ষে সচিবালয় রণক্ষেত্র, এদিকে প্রাণোচ্ছল ক্যাম্পাস এখন মৃত্যুপুরী। দৈনিক ইত্তেফাক, নিহত বেড়ে একত্রিশ, সচিবালয়ে রণক্ষেত্র, আহত পঁচাশি, সবাইকে কাঁদিয়ে চিরনিদ্রায় ওরা। দৈনিক কালের কণ্ঠ, স্কুলে পোড়া গন্ধ, বার্নে জীবনযুদ্ধ। এদিকে শিক্ষা উপদেষ্টা সচিবের পদত্যাগ দাবিতে সচিবালয় রণক্ষেত্র, আতঙ্ক ছড়িয়ে ফিরছে শিক্ষার্থী অভিভাবকদের, সবাইকে ঐক্যবদ্ধ শান্ত সংহত থাকার আহ্বান তারেক রহমানের। দৈনিক বাংলাদেশ বুলেটিন, সচিবালয়ের সংঘর্ষে আহত একানব্বই, বার্ন ইউনিটে গুরুতর তিরিশ জনের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় দশ। এদিকে মাইলস্টোনে বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে একত্রিশ, চিরনিদ্রায় শায়িত পাইলট তৌকির। দৈনিক জনকণ্ঠ, জীবন শঙ্কায় শিশুরা, নিহত বেড়ে একত্রিশ, শোকে ক্ষোভে স্তব্ধ মাইলস্টোন। যমুনার বৈঠকে ডক্টর ইউনূসের পাশে থাকার আশ্বাস চার দলের। সচিবালয় এলাকায় শিক্ষার্থী পুলিশ ধাওয়া পাল্টা ধাওয়া। দৈনিক সময়ের আলো, একে একে নিভছে আশার প্রদীপ, সচিবালয় এলাকায় রণক্ষেত্র। এদিকে পোড়া হাতের ইশারায় ভরসা তাদের, শোকের ছায়ায় ইতিহাস বাংলাদেশের। দৈনিক আজকালের খবর, মৃত্যু বেড়ে একত্রিশ, চিকিৎসাধীন ঊনসত্তর। মাইলস্টোনে গিয়ে নয় ঘন্টা অবরুদ্ধ দুই উপদেষ্টা ও প্রেস সচিব। সংঘর্ষে সচিবালয় এলাকায় রণক্ষেত্র। পাকিস্তানকে হারিয়ে ঐতিহাসিক সিরিজ জয় বাংলাদেশের। দৈনিক মানবকণ্ঠ, একে একে ঝরে পড়েছে দগ্ধ কচি প্রাণ। শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবিতে রণক্ষেত্র সচিবালয় এলাকা। প্রধানমন্ত্রী হতে পারেন না দলীয় প্রধান, ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত। পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক সিরিজ জয় বাংলাদেশের। দৈনিক আমাদের সময়, এমন মৃত্যুর সান্ত্বনা নেই, বারবার কেন বিধ্বস্ত হচ্ছে প্রশিক্ষণ বিমান? এদিকে বিএনপিকে আটকাতে বিভিন্ন নতুন প্রস্তাব।